আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দাদু ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
কোথা থেকে আসছেন হাটে ভাইজান?
আসছি গঙ্গারামপুর পীরপুর থেকে।
কত সময় আসছেন হাটে?
এই ধরেন আধা ঘন্টা।
আধা ঘন্টা। আজকে হাটের মধ্যে পেঁয়াজের আমদানি কেমন?
আলহামদুলিল্লাহ সর্বোচ্চ ভালো আছে।
সর্বোচ্চ আমদানি আজকে না?
হ্যাঁ,
ও আচ্ছা, তো দাম দর যাচ্ছে কেমন? ব্যাপারীরা পেঁয়াজটা আনতেছে কেমন?
টানতেছে খুব কম।
খুব কম না?
আজকে পেঁয়াজ আমদানি বেশি, খুব কম।
মানে আমদানি বেশির কারণে মনে হয় টানতেছে কম, আর এই পেঁয়াজ আপনার কোন জাতের পেঁয়াজ এটা?
হ্যাঁ, এই পেঁয়াজ আমার, এটা দেশি তাহিরপুরি।
তাহেরপুরি না?
হ্যাঁ।
আধা ঘন্টার মধ্যে আপনার সব পেঁয়াজের সর্বোচ্চ দাম উঠছে কত? আজকে 16 এপ্রিল 2025। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন হাটের খবর টিভি। পুরো প্রতিবেদন জুড়ে থাকবো আমি রাকিব হোসেন। দর্শক, প্রতি হাটের ন্যায় আজকেও চলে এসেছি পাবনার আতাইকুলার হাটে। পাবনার আতাইকুলার হাট থেকে আজকে জানিয়ে দেব পেঁয়াজের পাইকারি বাজার। আর হ্যাঁ দর্শক, প্রতিদিনের প্রতি হাটের আপডেট নিউজ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর সেই সাথে আমাদের ফেসবুক পেজের নাম Rakib Vlog, পেজটি ফলো দিয়ে আমাদের সাথেই থাকবেন। তো ঠিক আছে দর্শক, চলুন সরাসরি কৃষক ভাইদের সাথে কথা বলে আজকের পেঁয়াজের পাইকারি বাজার দরটা জানিয়ে দিচ্ছি। আর হ্যাঁ দর্শক, আপনার এলাকাতে পেঁয়াজের বাজার দরটা কেমন যাচ্ছে সেটা দয়া করে একটু জানাবেন। আর সেই সাথে আমাদের সাউন্ড এবং ভিডিও কোয়ালিটি কেমন হচ্ছে সেটাও দয়া করে জানাবেন। তো ঠিক আছে দর্শক, আর কথা নয়, সরাসরি কৃষক ভাইদের সাথে কথা বলে আজকের পেঁয়াজের পাইকারি বাজার দরটা জানিয়ে দিচ্ছি। দর্শক আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দাদু ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
কোথা থেকে আসছেন হাটে ভাইজান?
আসছি গঙ্গারামপুর পীরপুর থেকে।
কত সময় আসছেন হাটে?
এই ধরেন আধা ঘন্টা।
আধা ঘন্টা। আজকে হাটের মধ্যে পেঁয়াজের আমদানি কেমন?
আলহামদুলিল্লাহ সর্বোচ্চ ভালো আছে।
সর্বোচ্চ আমদানি আজকে না?
হ্যাঁ,
ও আচ্ছা, তো দাম দর যাচ্ছে কেমন? ব্যাপারীরা পেঁয়াজটা আনতেছে কেমন?
টানতেছে খুব কম।
খুব কম না?
আজকে পেঁয়াজ আমদানি বেশি, খুব কম।
মানে আমদানি বেশির কারণে মনে হয় টানতেছে কম, আর এই পেঁয়াজ আপনার কোন জাতের পেঁয়াজ এটা?
হ্যাঁ, এই পেঁয়াজ আমার, এটা দেশি তাহিরপুরি।
তাহেরপুরি না?
হ্যাঁ,
আধা ঘন্টার মধ্যে আপনার সব পেঁয়াজের সর্বোচ্চ দাম উঠছে কত
সর্বোচ্চ পেঁয়াজের দাম হচ্ছে 1950।
আপনারটা? আর হাটের মধ্যে আজকে সর্বোচ্চ দাম আছে কত?
ওই 2000, 1950, 1900 এরকমই।
মানে সর্বোচ্চ বাজার 2000 টাকা আজকে।
হ্যাঁ হ্যাঁ।
ও আচ্ছা, তো দাদু ভাই নামটা যেন কি আপনার?
আমার নাম মোহাম্মদ শওকত হোসেন।
শওকত হোসেন। ঠিক আছে শওকত ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমাদের চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনি যদি আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে থাকেন thank you so much. তো ঠিক আছে দর্শক, চলুন আমরা পরবর্তী কৃষক ভাইদের সাথে কথা বলে আজকের পেঁয়াজের পাইকারি বাজার দরটা জানিয়ে দিচ্ছি, দর্শক আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কোন গ্রাম থেকে আসছেন হাটে?
শ্রীপুর।
শ্রীপুর থেকে।
জি।
আজকে পেঁয়াজের আমদানি কেমন হাটের মধ্যে?
মোটামুটি বেশি।
মোটামুটি বেশি না?
জি,
ও আচ্ছা, ব্যাপারের পেঁয়াজ টানে কেমন?
ভালোই টানতেছে।
ভালোই। তো আজকে পেঁয়াজের বাজার দর কেমন যাচ্ছে? আপনার পেঁয়াজের আজকে সর্বোচ্চ দাম উঠছে কত?
1700, 2100 আছে আর কি।
1700 টাকা। 2100 আছে সর্বোচ্চ দাম হাটের মধ্যে না?
জি।
ও আচ্ছা, তো নামটা যেন কি আপনার?
ইজিবর রহমান।
রহমান। ঠিক আছে, আর রহমান সাহেব আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম দাদু ভাই, কেমন আছেন?
নাই। ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কোন গ্রাম থেকে আসছেন ভাইজান?
একদন্ত থেকে
কত সময় আসছেন হাটে?
আইসি 7টার দিক।
7টা না? আজকে হাটের মধ্যে পেঁয়াজের আমদানি কেমন?
অনেক অনেক অন্য
অনেক। আচ্ছা, ব্যাপারের পেঁয়াজ টানতেছে কেমন?
ব্যাপারে টানতেছে না, না আগে গুছালেছে পেঁয়াজ।
টানতেছে না না? ও আচ্ছা আচ্ছা, তো আপনি কত সময় হাটে আসছেন?
কয়টা বাজে এখন? তা তো গোটা তিনেক হবে,
3 ঘন্টা। কয় মণ পেঁয়াজ নিয়ে আসছেন?
3 মন।
এই পেঁয়াজ আপনার না?
হ্যাঁ,
কোন জাতের পেঁয়াজ এটা?
মিক্সার আছে, দেশালা আছে, কিংস আছে।
মিক্সার আছে না? আজকে আপনার পেঁয়াজের সর্বোচ্চ দাম উঠছে কত?
1800।
1800 টাকা। তো নামটা জানো কি ভাই আপনার?
হুজ্জাতুল্লাহ, হুজ্জাতুল্লাহ।
হিজ্জাতুল্লাহ। হুজ্জাতুল্লাহ ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, এই ছিল আজকের মতো পাবনার আতাইকুলা হাটের পেঁয়াজের আপডেট নিউজ। প্রতিদিনের প্রতি হাটের আপডেট নিউজ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকলে thank you so much. তো ঠিক আছে দর্শক, সবাই ভালো থাকবেন, যে ভালোর শেষ নেই, সুখে থাকবেন, যে সুখের সীমা নেই, এই প্রত্যাশায় আপনাদের মাঝ থেকে বিদায় নিচ্ছি। আমি রাকিব হোসেন। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ।